তৃণমূল বলতো খেলা হবে, আর এখন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা খেলছেন। 2022-এ রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হওয়ার পর লিপস অ্যান্ড বাউন্সের কথাটি প্রকাশ্যে আসে। কালীঘাটের কাকু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাহেব নিজেকে ফলাও করে মিডিয়ার সামনে বলেছিলেন সাহেবকে কেউ ছুঁতে পারবে না, কিন্তু তার কলার পাকড়ে ধরেছে ইডি সিবিআই। কোর্ট মনিটরিং নিয়োগ দুর্নীতিতে ছাড় যে কেউ পাবে না। বিগত দিনে হাইকোর্টের একাধিক ভার্ডিক্ট আছে, সুপ্রিম কোর্টের একাধিক ভার্ডিক্ট আছে, যেখানে মুখ্যমন্ত্রীদেরও 9-10 বছর করে জেল খাটতে হয়েছে। শিক্ষামন্ত্রী তো জেলে আছেনই। এবার কাকুর সেই বিখ্যাত সাহেব, যার 134 কোটি টাকা ইডি বাজেয়াপ্ত করল জাস্টিস সিনহার এজলাসে, তাও জাস্টিস সিনহা বলছেন খেলা এখনও বাকি আছে। 134 কোটি লিপস অ্যান্ড বাউন্সের সম্পত্তি বাজেয়াপ্তর পরেও ইডির উপরে সন্তুষ্ট হতে পারলেন না জাস্টিস সিনহা। কারণটা কি? কেন সন্তুষ্ট হতে পারলেন না? জাস্টিস সিনহার কি অন্য কোনো রাগ রয়েছে লিপস অ্যান্ড বাউন্সের উপরে? না। নিয়োগে যে পরিমাণ দুর্নীতি হয়েছে, অর্থাৎ যত সংখ্যক অর্থের দুর্নীতি হয়েছে, যে বিপুল পরিমাণ অর্থের দুর্নীতি হয়েছে, তাতে এই 134 কোটি নগণ্য বলে মনে করলেন জাস্টিস সিনহা। তদন্তে যেন ইডিকে সিবিআইকে ভৎসনা করে তদন্তের দিক নির্দেশনা করে দিলেন। আরও অনেক আছে, সেটা জাস্টিস সিনহা গভীরতা মেপে বুঝতে পারলেন। তারপর ইডি সিবিআইকে নতুন করে ভৎসনার সঙ্গে সঙ্গে দ্রুততার সঙ্গে তদন্ত করে এই লিপস অ্যান্ড বাউন্সের ঠিকুজি কুষ্টি বের করতে বললেন। তাহলে খেলা হচ্ছে, আর খেলছে কে? আদালত। কারণ কোর্ট মনিটরিংয়ে এই নিয়োগের দুর্নীতি। কলকাতা হাইকোর্ট নির্দেশিত গঠিত বাগ কমিটির রিপোর্টের পরেই কিন্তু নিয়োগ দুর্নীতি নিয়ে সিবিআই এফআইআর করে তদন্ত শুরু করেছে। ফলে তুমি যতই এপাশ ওপাশ করো, যতই লাফান ঝাফান করো, লাফান ঝাফান তোমার সব বন্ধ হবে। কারণ কোর্ট নির্দেশিত এই মামলায় রাজ্যের বেকার ছেলে মেয়েদের পথে বসিয়ে অযোগ্যদের টাকার বিনিময়ে নিয়োগ করে বাংলার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছ, তার জন্য তোমার শাস্তি হবেই। এটা কিন্তু বলছে আদালত, আর সেই মতো খেলছে তারা। তাই এবার আদালত বলছে খেলা হবে। এবার আর শাসকের মুখে কোনো ভোট প্রচারে কোনো সভায় খেলা হবে কথাটি নেই, কারণ খেলা হচ্ছে আর আদালত খেলছে। আদালত বলছে খেলা হবে। তাই এবার শুধু সময়ের অপেক্ষা, কবে পিছনের কলার ধরে ঘাটটাকে নিচু করে ছোট্ট গারদের দরজা দিয়ে ভিতরে ঢুকিয়ে দেবে, শুধু সেই অপেক্ষা।